বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। সব দিকে যখন প্রায় বাণিজ্য মেলা শেষ, তখনই কিন্তু আমাদের কটিয়াদিতে শুরু হচ্ছে শিল্প বাণিজ্য মেলা। আজকে উদ্বোধন হওয়ার কথা থাকলেও আজকে উদ্বোধন হচ্ছে না, তবে সম্ভাব্য তারিখ হচ্ছে আগামী বিশ তারিখের মধ্যে এই মেলাটি উদ্বোধন হবে। আর এবারে মেলায় থাকছে না কোনো টিকিট, অর্থাৎ যে কেউ চাইলেই উন্মুক্তভাবে মেলায় ঘোরাফেরা করতে পারবে কিংবা কেনাকাটা করতে পারবে। কটিয়াদি উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই বাণিজ্য মেলা প্রায় বছরের শেষ বাণিজ্য মেলা, অর্থাৎ এবছর এদেশের প্রায় শেষ বাণিজ্য মেলা হচ্ছে এই বাণিজ্য মেলাটি। গ্রীষ্মের আগমনে এই বাণিজ্য মেলাটি চলবে এক মাস ব্যাপী। আর গ্রীষ্মের আগমনে হওয়ায় কালবৈশাখী ঝড়ে রয়েছে সম্ভাবনা, তাই তো দোকানি কিংবা ক্রেতাদের থাকতে হবে সার্বক্ষণিক ভয়ে, কারণ কালবৈশাখী ঝড় বয়ে যাবে এই মেলার উপর দিয়ে। আর আজকে পহেলা বৈশাখ উপলক্ষে অনুষ্ঠিত হতে যাচ্ছে বৈশাখী কনসার্ট। কটিয়াদি উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই পহেলা বৈশাখের বৈশাখী কনসার্টে দেশের সবচেয়ে সেরা কণ্ঠশিল্পী পড়শি আসছেন, আর অনুষ্ঠিত হবে বিকাল দুইটায়। এই কনসার্টকে ঘিরে রয়েছে বাড়তি উন্মাদনা, অর্থাৎ আজকে বিকাল দুইটা থেকেই শুরু হবে এই কনসার্ট। আর জনপ্রিয় কণ্ঠশিল্পী পড়শি আসছেন এই কনসার্টে, আর উপজেলা প্রশাসন থাকবেন সবসময় পাশে। সেই সাথে রয়েছে নিরাপত্তার ব্যাপক ব্যবস্থা।